জাহান্নামীরা জাহান্নামে তাদের জেনা করার কারণে লজ্জাস্থানের দুর্গন্ধে টিকতে পারবে না। তাদের লজ্জাস্থানের দুর্গন্ধ এত খারাপ হবে, এটা জাহান্নামের শাস্তি যারা জেনা ব্যভিচার করে পরকীয়ায় লিপ্ত থাকে। বিবাহ করে চলে গেছেন বিদেশ 10 বছর, বউকে চালাবে কি আপনার? বুঝতে পারেননি কথা? কি কথা কি বুঝতে পারেন না নাকি? আমি কি ভাষায় কথা বলছি? আমি বাংলা ভাষায়। ওটা আপনি মেয়েকে বিবাহ দিয়েছেন, আপনি আবার গর্ব করে বলছেন জামাই একটা এই আমেরিকাতে থাকে, এই আমেরিকাতে থাকে, সৌদি আরবে থাকে, বিয়ে দিয়েছি, মাসে 1.5-2 লক্ষ 6 লক্ষ টাকা বেতন পাঠাই, আছে 10 বছর ধরে জামাই, মেয়েটা আমার সাথেই থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী আর পুরুষকে তৈরি করেছেন তাদের চারিত্রিক নিষ্কলুষতা বজায় রাখার জন্য। এই জন্যই তো নারী। আপনার মেয়েটাকে যার সাথে বিবাহ দিলেন সে যদি থাকে 10 বছর 5 বছর বিদেশে, তাহলে আপনার মেয়ের কি হলো? আসলে তো আপনি ছেলের সাথে বিবাহ দেননি, দিয়েছেন ছেলের টাকার সাথে। বুঝতে পারেননি কথা? তখন এই মেয়েটার হাতে আছে এত বড় একটা মোবাইল, এই মোবাইলে তখন ও আর যত স্কুলের বন্ধুরা থাকতো তাদের সাথে এখন প্রেমের গল্প করে। স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, টাকা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়। বুঝতে পারেননি কথা? আর আপনিও বেকুব, অ্যাকাউন্ট করেছেন স্ত্রীর নামে। কার নামে অ্যাকাউন্ট করেছেন? স্ত্রীর নামে। এই বোকা ছেলে শোনো, তুমি যদিও বিদেশ যাও স্ত্রীর নামে অ্যাকাউন্ট করো না, দেখবে অ্যাকাউন্টও থাকবে না, টাকাও থাকবে না, শেষে বউ হারাবা, ভিক্ষুক হয়ে যাবা তুমি। বউয়ের নামে তুমি অ্যাকাউন্ট করবা কেন? করবা মায়ের নামে। বলো তো কার নামে? মায়ের নামে। যদিও যাও, তবে আমি বিদেশ যাওয়ার বিরোধী নই। আমাদের দেশে বাংলাদেশে একটা ছেলে গ্র্যাজুয়েশন শেষ করে, গ্র্যাজুয়েশন পাশ করতে করতে তার বয়স হয় 26 বছর। এরপরে সে চাকরির জন্য পড়াশোনা করে আরও 2 বছর, 28 বছর। এরপরে চাকরি পায়, 2 বছর চাকরি করে সেটেল হয়ে তারপরে বিয়ে করে। তাহলে 30 বছরে একটা ছেলে কি করে? বিয়ে করে। তো বিদেশ যাবে, ইন্টারমিডিয়েট পাস করো, তখন তোমার বয়স হবে 22 বছর। 10 বছর বিদেশে যাও, 10 বছর বিদেশ খাটো, তখন হবে 32 বছর। 10 বছর বিদেশে টাকা ইনকাম করে 32 বছরে বাংলাদেশে এসে বিবাহ করো আর ওই টাকা দিয়ে ব্যবসা করো, এটা ঠিক আছে। বোঝেননি কথা? বিদেশ যাওয়া আমি বিরোধী নই। তো যে স্ত্রীকে রেখে গেলেন এ হলো ফেতনা, আর এটা হলো সমাজে পরকীয়ার বেশি লক্ষণ। এটাই পরকীয়ার বেশি লক্ষণ, জেনা বা বিচার, ঘরে ঘরে জেনা বা বিচার। আরে আপনি নিজে পরিবারে থেকে স্ত্রীকে আটকাতে পারেন না, আরও বিদেশ থেকে কিভাবে আটকাবে? বোঝেননি কথা মনে হয়।
আমার কথা কি বুঝতে পারেন? তাহলে এ হলো জেনা ব্যভিচারের কুপ্রভাব। শয়তানও চাচ্ছে স্বামী স্ত্রীকে সেপারেট করে রাখি। এটা হলো জেনা ব্যভিচারের কুপ্রভাব। কবরে শাস্তি দেওয়া হবে কি? কবরে শাস্তি দেওয়া হবে যারা জেনা ব্যভিচারে লিপ্ত থাকবে তাদেরকে তন্দুর চুলাতে জ্বালানি দেওয়া হবে। ভলভল করে আগুন উপরে উঠবে, আবার নিচে নেমে যাবে। চুলার ভিতরে থাকবে উলঙ্গ নারী পুরুষ, এরা হবে জেনাকার জেনাকারিনী। যুবক, তুমি যেটাকে প্রেম ভালোবাসা বোঝে, 31st নাইটে বিশ্ব ভালোবাসা দিবসে তুমি যে দেহ ব্যবসা করেছ, তোমাদের জন্য কবরের শাস্তি আগুনের চুলাতে তোমাদেরকে জ্বালানো হবে। এটা হলো জেনার শাস্তি। আর পৃথিবীতে কয়েকটা পাপ আছে, যেই পাপ করলে একদিন না একদিন ভিক্ষুক হতে হবে। তার এক নম্বর পাপ হলো জেনা ব্যভিচার। পৃথিবীতে কয়েকটা পাপ আছে, যেই পাপের সাথে জড়িত থাকলে একদিন না একদিন ভিক্ষুক হবেন, আপনি হোক অথবা আপনার এই পাপের প্রতিক্রিয়াতে আপনার বংশের কেউ হবে। পৃথিবীতে আশ্চর্য তিনটা পাপ আছে, যেই তিনটা পাপের সাথে লিপ্ত থাকলে কোনো না কোনো দিন ভিক্ষুক হবেন, আপনি নয় আপনার বংশের কেউ। এক, যে ব্যক্তি জেনা ব্যভিচারে লিপ্ত হবে সে কোনো না কোনো দিন ভিক্ষুক হবেই। দুই, যে ব্যক্তি সুদী অর্থনীতির সাথে জড়িত থাকবে সে কোনো না কোনো দিন ভিক্ষুক হবেই। তিন, যে ব্যক্তি পিতামাতাকে কষ্ট দিবে সে কোনো না কোনো একদিন ভিক্ষুক হবেই। মুখস্থ করেন তো, ভিক্ষুক হওয়ার তিনটা আমল। ভিক্ষুক হওয়ার তিনটা আমল। এক, যে জেনা ব্যভিচারে লিপ্ত। দুই, যে সুদী অর্থনীতিতে লিপ্ত। তিন, যে পিতামাতাকে কষ্ট দেয়। এই তিনটা পাপ, তিনটা আমলে ভিক্ষুক হতে হয়। আজকে তওবা করেন, আর কোনোদিন পরনারীর সাথে, কোনো মেয়ের সাথে প্রেমের গল্প বা জেনা ব্যভিচারের কাছে যাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটে যাও না। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা সাবিলা, জেনা হলো নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট পথ, এটা হলো অশ্লীলতা, বেহায়াপনা, এটা হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ভূখণ্ডে পাঁচটা পাপ হবে আল্লাহ পাঁচটা বিপদ দিবেন। এক, জেনা ব্যভিচার বেশি হলে সেই ভূখণ্ডে আল্লাহ নিত্য নতুন রোগ দিবেন, ভাইরাস দিবেন, অসুখ বিসুখ দিবেন। এক। দুই, ওয়ালাম ইয়ানকুসুল মিকওয়ালাল মিজান, দুই নম্বর পাপ, যখন মানুষ মাপে ওজনে কম দিবে, যখন মানুষ মাপে পরিমাণে ওজনে কম দিবে, মাছ ব্যবসায়িক মাছে কম দিচ্ছে, কসাই তার গোস্তের ওজনে কম দিচ্ছে, তেল ব্যবসায়িক তেলের ওজনে কম দিচ্ছে। আমাকে এক ছেলে ফোন দিয়ে বলছে যে ভাই, আমি তো তেলের পাম্পে চাকরি করি। কিসের পাম্পে? তেলের পাম্প। তো আমি বিভিন্ন প্রাইভেট কারে, বিভিন্ন ট্রাকে, বাসে আমি তেল ভরে দেই। তো আমার মিটারে এমনভাবে মালিক সিস্টেম করেছে যে লেখা উঠবে 20 লিটার গেছে, কিন্তু গেছে 15 লিটার। বোঝেননি কথা? এটা হলো পরিমাপে কম। তখন আমি চিন্তা করলাম, ওরে সুবহানাল্লাহ, আমি তো তেল লোড করি গাড়িতে, আমাকে কত জানে কম দেয়। তখন আমি বুঝতে পারলাম যে এর ভিতরে কি আছে, দুর্নীতি আছে। বুঝতে পারেননি কথা? যখন মানুষ খাদ্যে ভেজাল দিবে, চিটারি বাটপাড়িতে ভরে যাবে। যখন মানুষ খাদ্যে ভেজাল দিবে, চিটারি বাটপাড়িতে ভরে যাবে। সমাজে চিটার বাটপার লোকের অনেক সংখ্যা। যখন মানুষ খাদ্যে মাপে ওজনে কম দিবে, ইল্লা ওখেদবে সেনিনা সিদ্ধাতিল ময়নাত, তখন সেই ভূখণ্ডে আল্লাহ দুর্ভিক্ষ দিবেন, বিভিন্ন বালা মুসিবত দিবেন, দুর্ভিক্ষ দিবেন, বালা মুসিবত দিবেন। অজাউর সুলতানে আলাইহিম, এবং তাদের উপর অত্যাচারী শাসকের শাসন, দুঃশাসন চাপিয়ে দিবেন, তাদের উপর অত্যাচারী শাসকের দুঃশাসন চাপিয়ে দিবেন। আপনাকে আমি কি দিয়ে হাদিসটা বোঝাই? যখন দ্বিতীয় পাপ মাপে খাদ্যে ওজনে ভেজাল দিবে, কম দিবে মানুষ, তখন তাদের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিবে। মানুষ এখন ঋণ করে ঘি খায়। আপনি চিন্তা করছেন ও কি করে বাড়ি করলো, কি করে ঘর করলো, কি করে ব্যবসা করে, ও ঋণগ্রস্ত সব। বুঝতে পারেননি কথা? দুর্ভিক্ষ দেখা দিবে। তিন নম্বর পাপ, তিন নম্বর পাপটা কি? লাম ইয়ানকুজুল লাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যখন মানুষ তাদের সম্পদের যাকাত দিবে না, যখন মানুষ তার সম্পদের কি দিবে না? যাকাত দিবে না। যখন মানুষ তার সম্পদের যাকাত দিবে না, লাম ইয়ামনাউ মনিউল কাতরা মিনাস সামায়, তখন আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। যখন মানুষ সম্পদের কি দিবে না? যাকাত দিবে না, তখন আকাশ থেকে আল্লাহ কি বন্ধ করে দিবেন? বৃষ্টি। তো এখন তো আর বৃষ্টি হয় না, নাকি? বৃষ্টি কি হয়? কই বৃষ্টি? এখন তো বৃষ্টির প্রয়োজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মানুষ ধনীরা তাদের সম্পদের যাকাত দিবে না, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। যে দু একদিন বৃষ্টি হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওটা পশু প্রাণী আছে, গাছপালা আছে, এই জন্য আল্লাহ বৃষ্টি দেন। অথচ তোমাদের পাপের কারণে আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দিত না। পাপটা কি? যখন মানুষ সম্পদের যাকাত দিবে না, তখন সেই ভূখণ্ডে আল্লাহ বৃষ্টি দিবেন না।